হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত শিক্ষা বিষয়ক ভিডিও পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে, তোমরা যারা যারা স্কুলের অধীনে পড়ছো, তোমরা বিদ্যালয়ে পড়াশোনা করছো, তো তোমাদের বন্যার ফলে বিদ্যালয় বন্ধ ছিল। তো এই নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিশটি এসেছে আমাদের ত্রিপুরা শিক্ষা দপ্তর থেকে। এখানে বলা হয়েছে যে সমস্ত গভর্নমেন্ট স্কুল, যে সমস্ত গভর্নমেন্ট স্কুল রয়েছে, government ADC school এবং প্রাইভেট স্কুল, তাছাড়া টিটিসি অধীনে রয়েছে যে সকল বিদ্যালয়গুলি এবং মাদ্রাসা যেগুলি রয়েছে, সমস্ত বিদ্যালয়গুলি আগামীকাল থেকে অর্থাৎ 27/8/2024 তারিখে খোলা হয়েছে। তো তোমাদের যে সকল বিদ্যালয়গুলি বন্ধ ছিল, তো তা আগামীকাল থেকে খোলা হচ্ছে এবং যে অঞ্চলে বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে সে সমস্ত বিদ্যালয় বন্ধ থাকবে। তো যে সমস্ত অঞ্চলে বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে সে সমস্ত বিদ্যালয়গুলি বন্ধ থাকবে, তাছাড়া অন্যান্য বিদ্যালয়গুলি চালু করে দিয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।